আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি সারাদিন কি কি রান্না করলাম সেগুলো share করব। আজকে একটু রান্না বেশি বেশি করেছি, কারণ আমার বাসায় মেহমান ছিল, যা ছিল তাই দিয়েই আমি আপয়ায়ন করেছি। মেহমান এসে ওদিকে আমার ছেলেকে নিয়ে পড়তে বসছে, দেখেন কি চিল্লাপাল্লা করে পড়াশোনা করছে। আমার বাসায় অল্প কিছু মুরগির মাংস ছিল, এই মাংসটা ভুনা করলে হতো না, তাই ভাবলাম যে মুগ ডাল দিয়ে এটা রান্না করি। তো মুগ ডাল দিয়ে এটা আমি মাখা মাখা করে রান্না করলাম। আর এই রান্নাটা আমি চুলায় করেছি। আপনারা তো জানেনই যে চুলার রান্না কিন্তু খেতে অনেক স্বাদ হয়, সেটা যেভাবেই রান্না করা হয় না কেন। এই রান্নাটা একেবারে মুরগির মাংসের মতোই রান্না করা হয়, শুধু এক্সট্রাভাবে একটু ডালটা ব্যবহার করা হয়। এই যে আমার মুগ ডাল রান্নাটা দেখুন ইয়ামি লাগছে কিন্তু, আর খেতেও অনেক মজা। আর ছিল রান্নায় গুঁড়া মাছ, আলু, টমেটো দিয়ে একটা চচ্চড়ি। এটা আজকে আমার তরকারির পরিমাণটা মাশাআল্লাহ অনেক বেশি হয়েছে, কারণ আমার বাসায় গেস্ট ছিল। আমরা সাধারণত এতখানি তরকারি রান্না করা হয় না, কারণ আমরা চারজন, আর বাচ্চারা ওই রকম সবজি বা যে কোনো কিছুই তেমন খায় না। বাচ্চাদের খাওয়া দাওয়া তো আপনারা বোঝেনই কেমন হয়। এই চচ্চড়িটা ছিল কাসকি মাছের চচ্চড়ি। দেখুন আমি আলুটা কিন্তু একটা মেশিন থাকে যে মেশিনে কুচিয়ে নিয়েছি। এখন আমি মশলাগুলো দিয়ে এটা ভালো করে হাতে মাখবো। মশলা দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, আমি পরিমাণটা একটু বেশি নিয়েছি, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়ো তো দেইনি, কারণ আমি কাঁচামরিচ ব্যবহার করেছি। আর দিয়েছি লবণ। তেলের পরিমাণটা দিয়েছি হাফ কাপ, সরি 1 কাপ পরিমাণ, কারণ এটাতে একটু তেলের পরিমাণটা বেশি দিলে খেতে স্বাদ হয়। এখন আমি মশলাগুলো একবারে মিক্স করে নিয়েছি। মশলা মিক্স করার পরে আমি পানিটা দিয়ে দেব। পানিটা দিয়ে আমি আগুনের জাল জ্বালিয়ে দেব। ভালো মতো আগুনের জাল দিয়ে আমি ভাজা ভাজা করে নেব, একদম কড়া করে ভেজে নেব, কারণ এটা কিন্তু কড়া করে ভেজে খেতেই মজা। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আমার ভাজি কিন্তু হয়ে গেছে। আরও বানিয়েছিলাম টাকি মাছের ভর্তা। টাকি মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। আরও ভেজে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে। পরবর্তীতে আমি পাটায় নিয়ে আসলাম বাটার জন্য। পাটার ভিতরে এটা রেখে আমি মাছটাকে ভালো মতো বেছে নেব যেন কাটা না থাকে। কাটা থাকলে খাওয়ার সময় খুবই বিরক্ত লাগে। কাটা বেছে এটা আমি ভালো করে বেটে নেব। আর শিলপাটায় বাটলে তো কথাই নেই, সেই ভর্তা খেতে আপনার অস্বাভাবিক লাগবে। এই যে হয়ে গেল আমার টাকি মাছের ভর্তাটা। আপনারা ওইভাবে বানিয়ে নেবেন। এবারে বিকালের নাস্তায় চলে আসলাম। আর বিকালের নাস্তার জন্য আমি একটু লাচ্চা সেমাই বানিয়েছিলাম, যেহেতু বাচ্চারা রয়েছে, বাচ্চারা সহ সবাই যাতে খেতে পারবে। অল্প পরিমাণেই আমি রান্না করেছি। লাচ্চা সেমাইটা ওরা খুব পছন্দ করে, তাই লাচ্চা সেমাইটা রান্না করেছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই গঠনমূলক একটা কমেন্ট করে দেবেন। আপনাদের গঠনমূলক কমেন্ট আমাদের একটা ভিডিও বানাতে সাহায্য করবে।